আমরা সবসময় একটা হাদিস পড়ি যে আত-তাকদিরু লা ইয়ারুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না।
সবসময় একটা হাদিস পড়ি যে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, কখনো পরিবর্তন হয় না।
আমরা সবসময় এটা বলি, তকদিরে যেটা আছে সেটা, শুধু চেষ্টা করার দরকার নাই।
আমরা সবসময় এটা যেটা আছে সেটা চেষ্টা করার দরকার নেই।
অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন মান জাদ্দা ওয়া জাদা, মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে।
আল্লাহ রাসূল বলেন মান জাদ্দা ওয়া জাদা, মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে।
এবং আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ালাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চাইবে, চেষ্টা করবে।
এবং আল্লাহ তাআলা ততটুকুই পাবে যতটুকু সে চাইবে, চেষ্টা করবে।
এবং আল্লাহ তাআলা কোরআন আরেকটা আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম, কোন জাতির ভাগ্য আল্লাহ পরিবর্তন করে না, কোন ব্যক্তির ভাগ্য যে আল্লাহ পরিবর্তন করে না, যতক্ষণ পর্যন্ত জাতি ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে।
আল্লাহ তাআলা কোরআন আরেকটা আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম, কোন জাতির ভাগ্য আল্লাহ পরিবর্তন করে না, কোন ব্যক্তির ভাগ্য আল্লাহ পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত জাতি ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে।
তো সুতরাং তুমি যদি তোমার চেষ্টা না করো তুমি কখনো সফল হতে পারবা না।
সুতরাং তুমি যদি চেষ্টা না করো তুমি কখনো সফল হতে পারবা না।
আমি একবারে শেষ প্রান্তে চলে আসছি।
একবারে শেষ প্রান্তে চলে আসছি।
আমি তোমাদেরকে আমার 2014 সালে আমার মনে আছে আমি মুম্বাইতে এই ভারতের ইন্দোর প্রদেশে গিয়েছিলাম।
আমি তোমাদেরকে আমার 2014 সালে আমার মনে আছে আমি মুম্বাইতে ভারতের ইন্দোর প্রদেশে গিয়েছিলাম।
ইন্দোর প্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে আমাদের সাউথ এশিয়ান ডিবেট competition অংশগ্রহণ করার জন্য আমি বাংলাদেশ হয়ে নেতৃত্ব দিয়েছিলাম।
ইন্দোর প্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে আমাদের south Asian debate কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য আমি বাংলাদেশ হয়ে নেতৃত্ব দিয়েছিলাম।
তা আমি যাওয়ার পথে মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম।
আমি যাওয়ার পথে মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম।
তো চিড়িয়াখানায় বড় বড় তিনটা মূর্তি, মুখে তিনটা মূর্তি দেখলাম, ডারউইন চিড়িয়াখানা।
চিড়িয়াখানায় বড় বড় তিনটা মূর্তি, মুখে তিনটা মূর্তি দেখলাম, ডারউইন চিড়িয়াখানা।
একটা মূর্তি দুই চোখে হাত, একটা মূর্তি দুই কানে হাত, একটা মূর্তি মুখে দুই হাত।
একটা মূর্তি দুই চোখে হাত, একটা মূর্তি দুই কানে হাত, একটা মূর্তি মুখে দুই হাত।
তো হিন্দি ভাষা লেখা আছে, আমি বুঝতে পারলাম না কি লেখা।
হিন্দি ভাষা লেখা আছে, আমি বুঝতে পারলাম না কি লেখা।
তা আমি জিজ্ঞেস করলাম, তারা আমাকে বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না, কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না, মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না।
আমি জিজ্ঞেস করলাম, তারা আমাকে বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না, কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না, মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না।
আমার খুব দাগ কেটেছে।
আমার খুব দাগ কেটেছে।
আসলে তো সত্য, তুমি যদি খারাপ কিছু না দেখো তুমি কখনো খারাপ কিছু বলবাও না, আর তুমি যদি খারাপ কিছু না বলো তুমি কখনো খারাপ কিছু শুনবাও না।
আসলে তো সত্য, তুমি যদি খারাপ কিছু না দেখো তুমি কখনো খারাপ কিছু বলবাও না, কিছু না বলো তুমি কখনো খারাপ কিছু শুনবাও না।
সেখানে একটা বানর ধরার প্রক্রিয়া দেখছে, একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে, একটা কলা রাখা হয়েছে।
সেখানে একটা বানর ধরার প্রক্রিয়া দেখছে, একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে, একটা কলা রাখা হয়েছে।
বানর আবার কলা এবং বাদাম পছন্দ করে।
বানর আবার কলা এবং বাদাম পছন্দ করে, সে কলাটা নেওয়ার জন্য হাতটা ভিতরে নেয়, তখন সে হাতটা বের করতে পারে।
সে কলাটা নেওয়ার জন্য যখন হাতটা ভিতরে নেয় তখন সে হাতটা বের করতে পারে না। কেন বের করতে পারে না?
কেন বের করতে পারে না?
কারণ কলা সহ হাতটা বের হওয়ার অবস্থা নেই।
কলা সহ হাতটা বের হওয়ার অবস্থা নেই।
পরবর্তী সে ধরা খেয়ে যায়।
পরবর্তী সে ধরা খেয়ে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে।
সে চাইলে এখান থেকে মুক্ত হইতে পারে। কিভাবে বলতো?
কিভাবে বলতো?
কলাটা ছেড়ে দিলে, কিন্তু সে কলা লালসা ছাড়তে পারে না।
কলাটা ছেড়ে দিবে, কিন্তু সে কলা লালসা ছাড়তে পারে, পরবর্তী সে ধরা খেয়ে যায়।
পরবর্তী সে ধরা খেয়ে যায়। তোমাদের লাইফে এরকম অনেক বাদাম আছে।
তোমাদের লাইফে অনেক বাদাম আছে।
আড্ডা is a one kinds of বাদাম, gaming is a one kinds of বাদাম, Facebook is a one kinds of বাদাম, serial is a one kinds of বাদাম।
আড্ডা is a one kinds of বাদাম, gaming is a one kinds of বাদাম, Facebook is a one kinds of বাদাম, serial is a one kinds of বাদাম।
বাদামের লালসা যদি তুমি সার্টেন টাইম না ছাড়তে পারো তাহলে তুমি বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা।
বাদামের লালসা সার্টেন টাইম না ছাড়তে পারো তাহলে তুমি বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবে।
এপিজে আব্দুল কালাম বলেছে, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে, তোমার পিছনে ঘুরবে।
আব্দুল কালাম বলেছে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে, তোমার পিছনে ঘুরবে।
সে প্রজাপতি পিছনে না ঘুরে ফুলের চাষ করো, কেরিয়ারের চাষ করো।
সে প্রজাপতি পিছনে না ঘুরে ফুলের চাষ করো, কেরিয়ারের।